ট্রেনে ছিনতাইয়ের শিকার ৮০ বছর বয়সী বীর মুক্তিযোদ্ধা। কক্সবাজার থেকে বাড়ি ফেরার পথে ট্রেনে ছিনতাই, নাঙ্গলকোটে উদ্ধার। ১৫ই জুন শনিবার বিকেল ৫টা ৪০ মিনিটের দিকে কক্সবাজার থেকে শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলায় ফেরার পথে এক ৮০ বছর বয়সী বীর মুক্তিযোদ্ধা ট্রেনে ছিনতাইয়ের শিকার হন। ভুক্তভোগী মুক্তিযোদ্ধার নাম শহর আলী চৌয়াল। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তিনি ১৯৪১ সালের ১ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। পিতা মরহুম সাইদ আলী চৌয়াল। তিনি একজন গর্বিত বীর মুক্তিযোদ্ধা ও সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, ট্রেন চলার সময় একটি সংঘবদ্ধ ছিনতাইকারী চক্র কৌশলে তার মুখে রুমাল ছুড়ে দেয় এবং সেই সুযোগে তার কাছে থাকা নগদ টাকা ও মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায়। ট্রেন তখন চলন্ত থাকায় আশেপাশের যাত্রীরা সময় মতো কিছু বুঝে উঠতে পারেননি। পরবর্তীতে তিনি নাঙ্গলকোট রেল স্টেশনে নামেন। তখন তিনি ছিলেন পুরোপুরি অসহায় অবস্থায়। স্থানীয় কিছু সচেতন গণমাধ্যম কর্মী বিষয়টি লক্ষ্য করে দ্রুত তাকে উদ্ধার করে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। তবে দুঃখজনকভাবে এখনও পর্যন্ত তার পরিবারের কারো সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, কারণ তার কাছে থাকা কোনো ফোন নম্বর বা পরিচিতির মাধ্যম পাওয়া যায়নি। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং স্থানীয় প্রশাসন ও সাংবাদিকরা তার পরিবারের সন্ধানে কাজ করে যাচ্ছেন। তার কাছে পাওয়া জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তার ঠিকানা গ্রাম তারাশামুলিয়া, ডাকঘর তিলই, উপজেলা ডামুড্যা, জেলা শরীয়তপুর। এই ঘটনাটিকে ঘিরে স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। সাধারণ মানুষ দোষীদের দ্রুত শনাক্ত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। News desk, Bortoman TV.
কাকা, আপনার নাম কি কাকা?
আমার নাম শহর আলী সুয়েল।
আচ্ছা।
তারাশিমুল গ্রাম।
আপনাকে কেউ কিছু খাওয়াইছিল?
এই শুকাইছে।
শোকাইছে? আচ্ছা, শোকানোর পরে কোন ইউনিয়ন, কোন ইউনিয়ন?
দামুড়হুদা থানা।
আচ্ছা,
ঝাউতলা।
আচ্ছা, এদিকে তাকান কাকা, এদিকে তাকান। আপনাকে মানে কি শোকাইছিল মনে আছে?
হ্যাঁ?
কি শোকাইছিল?
এই রুমাল।
রুমাল শোকাইছে। আপনার সাথে কি কি ছিল, কি কি নিছে?
আমার সঙ্গে ছিল ৭,০০০ টাকা, ১২৫,০০০ টাকা, টাচ মোবাইল।
এই ছায়া দেন কেন, সরেন।
আর আমার একটা রেলের কার্ড, আমরা ফ্রি যাই, একটা সরকারি কার্ড থাকে।
ও, আপনি কি মুক্তিযোদ্ধা?
এই কার্ডটা। আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, ৮ নম্বর সেক্রেটারি ছিলেন ওই যশোর।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি ওই কক্সবাজার গেছিলাম, আমার নাতি ক্যাপ্টেন নৌবাহিনী, ওইখানে গেছিলাম। আমার বাড়ি কোনো পুলিশ নাই, আমার এক ছেলে আমেরিকা, একটা ইটালি, আর পাঁচটা মেয়ে আমার। আমার আসার মতো লোক নেই, আমার নাতি।
আপনার পাঁচ মেয়ে?
হ্যাঁ।
এখন
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
সকল সংবাদ সবার আগে দেখতে চোখ রাখুন Bortoman TV র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।